আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ক্যাটালগ দিয়ে ভিডিও করব, প্রাইসটা ধারণা দিয়ে দেব। যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে তারপর হোয়াটসঅ্যাপে ইমোতে নক করলে আমি ভিডিওতে ফুল ড্রেস দেখিয়ে দিব। আর এখানে ক্যাটালগ দেখিয়ে আমি প্রত্যেকটার দাম বলে দেব, প্রতিটার প্রাইস বলে দেব। প্রথমেই দেখাইতেছি একটা Naira cut three piece. Naira cut three piece, এটা বানানো নায়রাটা কন্ট্রাস্টের ভিতরে, সামনে সামনে আবার স্টোন বসানো আছে, বুকের কাছে বুকের কাছে এবং নিচে স্টোন বসানো আছে। সাইডে এরকম এই যে লাল এই সাদা একটা লেস করা আছে, নায়রার চারো সাইডে ঘুরাইয়া এই সাদা একটা লেস করা আছে। এই যে নিচ পর্যন্ত লেসটা করা আছে নায়রা কাট। এটা কুচি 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 ক্রেপের মধ্যে আছে। এটা আয়রন করলে আবার সোজা করেও করা যাবে, আর এরকম ডিজাইন কুচি কুচি রেখেও করা যাবে। যে ক্রেপ ডিজাইনটা আছে খুবই সুন্দর, ক্রেপের মধ্যে নায়রা কাটটা সাদা একটা লেস করা, চারো সাইডে ঘুরানো, নায়রাটা বানানো, ওড়নাটা মেসিং। এই যে নায়রা কাট, প্রাইসটা পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নায়রা কাট বানানো, এটা প্রাইসটা আসবে ছয়শো পঞ্চাশ। তারপরে আরেকটা ড্রেস, এই যে এটা গলার কাছে এমব্রয়ডারি কাজ করা, গলার কাছে এমব্রয়ডারি কাজ করা এবং স্টোন বসানো আছে। গলার কাছে এমব্রয়ডারি কাজ করা এবং সাথে স্টোন বসানো গলায়। কালারটা মিষ্টি কালার, সেটের ভিতরে হালকা মিষ্টি কালার আর ডিপ মিষ্টি কালার একটা সেটের ভিতরে। এই যে প্যানেল, প্যানেলটাও কাজ করা, এই যে প্যানেলটা আছে, প্যানেলটা এমব্রয়ডারি কাজ করা। এই যে আমি কাছ থেকে দেখাই দিতেছি, এই যে প্যানেলটা এমব্রয়ডারি কাজ করা এবং স্টোন বসানো, গলায় এবং নিচে প্যানেলে এমব্রয়ডারি কাজ আর স্টোন বসানো, আর পুরোটা ডিজিটাল প্রিন্ট। কালারটা হবে মিষ্টি কালার, উপর সাইডটা হালকা মিষ্টি, নিচের সাইডটা হলো ডিপ মিষ্টি, গাঢ় মিষ্টি কালারটা। এই যে ওড়নাটা আসবে, এই যে কাতানের একটা জরি পায়ের করা পুরো ওড়নাটার মধ্যে, ডিজিটাল প্রিন্টের ভিতরে এই কাতানের জরি পায়ের করা আছে ওড়নাটা।
হুম।
হাতাটা ফুল হাতা আসবে, সালোয়ারটা এক কালারের মধ্যে আসবে। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। পরবর্তী ডিজাইনটা হলো বুটিক্সের। এই যে গলার কাছে একটা প্যানেল করা, প্যানেল করে প্যানেলের ভিতরে এমব্রয়ডারি কাজ করা। গলার কাছে যে প্যানেলটা আছে সেই প্যানেলে এমব্রয়ডারি কাজ করা। এই যে কালারটা মিষ্টি কালার। তারপরে নিচে এই যে কামিজের নিচটায় আনস্টিচ ড্রেস, কামিজের নিচে এই যে কামিজের নিচে বোরিং কাজ করা, বোরিংয়ের কাজ করা, কামিজের নিচের অংশে বোরিং কাজ করা। কালারটা মিষ্টি কালারের ভিতরে, নিচে বোরিংয়ের কাজ এবং গলায় একটা প্যানেলে এমব্রয়ডারি কাজ, বুটিক্স ড্রেস মিষ্টি কালারের মধ্যে। প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। বোরিংয়ের কাজ করা একটা ড্রেস, বোরিং কাজ থাকলেই সেটা হান্ড্রেডের উপরে ওঠে, এক হাজারের উপরে ওঠে, ওয়ান থাউজেন্ড প্রাইস হয়, কিন্তু এটা অফারে দিয়ে দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকায়। এত সুন্দর একটা বুটিক ড্রেস নয়শো পঞ্চাশ। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এবার এটা এই যে গলাটায় অর্গানজা, এমব্রয়ডারি অর্গানজার কাজটা, এই যে গলার ভিতরে এই কাজটা, গলার ভিতরের এই কাজটা অর্গানজা, এমব্রয়ডারি অর্গানজার মধ্যে গলায় এই কাজটা ডিজাইনটা করে দেওয়া আছে। হাতায় এই যে অর্গানজার এমব্রয়ডারি কাজ হাতায় করে দেওয়া, দোনো হাতায়, এবং নিচে প্যানেলে
হুম।
নিচে প্যানেলেও এরকম অর্গানজার একটা এমব্রয়ডারি কাজ করা প্যানেল থাকবে। এই যে অর্গানজার ভিতরে এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলেও এটা থাকবে এবং স্যালোয়ারটা থাকবে ম্যাচিং কালারের প্রিন্টের। জামা যেই কাপড় সালোয়ারও সেই কাপড় প্রিন্টের।
হুম। হুম। হুম।
কালারটা আসবে পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালারের ভিতরে। এই যে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, জামাটাও ডিজিটাল প্রিন্ট এবং অর্গানজার কাজ করা। নিচের প্যানেলে হাতায়, নিচের প্যানেলে হাতায় অর্গানজা এমব্রয়ডারি কাজ করা, গলায় অর্গানজা এমব্রয়ডারি কাজ করা। এত সুন্দর এই ড্রেসটা মাত্র মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এই যে এটা নীল কালারের ভিতরে check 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 print এবং পুরো জামাটায় বোরিংয়ের কাজ করা, পুরো জামাটায় ছিটা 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 এমব্রয়ডারি কাজ করা, পুরো জামাটায় ছিটা ছিটা এমব্রয়ডারি কাজ করা এবং নিচে প্যানেলে বোরিংয়ের কাজ করা। সালোয়ারটা আসবে এক কালারের ভিতরে, সালোয়ারটা প্রিন্টে থাকবে, জামা যেই কাপড় সেম কাপড় থাকবে, সালোয়ারটা সেম কাপড়ের সালোয়ারটা থাকবে এবং বোরিংয়ের কাজ করা প্যানেলটায় চেক চেক আছে এবং পুরো জামাটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা এবং গলায় হাতায় এমব্রয়ডারি কাজ করা। এই যে গলায় হাতায় এমব্রয়ডারি কাজ, নিচে বোরিংয়ের কাজ। এই যে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট এবং চারো সাইডে এই লেসটা করা, ওড়নাটায় এই চারো সাইডে একটা লেস করে দেওয়া আছে, চারো সাইডে ঘুরাইয়া ওড়নাটা লেস করে দেওয়া আছে, খুব সুন্দর। এই বোরিংয়ের কাজের বোরিংয়ের কাজ এবং পুরোটা ডিজিটাল প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি কাজ, বোরিংয়ের কাজ। এটা প্রাইস মাত্র প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছে।
এটা এমব্রয়ডারি কাজ করা না, লেস করা। সামনে সামনে একটা বাটন করে, এই যে বাটন করে লেস করে দেওয়া সামনে, বুকের কাছে একটা, গলার কাছে বাটন করে লেস করে দেওয়া এবং নিচে বোরিংয়ের কাজ করা, নিচে বোরিংয়ের কাজ করা।
হুম।
এবং ওর সালোয়ারটা প্রিন্টের, কামিজ যে কাপড় সালোয়ারটাও সেই কাপড়ের হুবহু প্রিন্টের। নিচে বোরিংয়ের প্যানেলে, জামার প্যানেলে বোরিংয়ের কাজ করা এবং লেস করা, বোরিংয়ের কাজ করা এবং লেস করা। ওড়নাটা ওড়নাটাও লেস করা, চারো সাইডে এরকম লেস করে দেওয়া। ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে লেস করে দেওয়া, সালোয়ারটা প্রিন্টের এবং কামিজে লেস করে দেওয়া, বোরিংয়ের কাজ করা। এত সুন্দর এই ড্রেসটা মাত্র প্রাইস এক হাজার টাকা। কালারটা হবে সবুজের ভিতরে, টিয়া টিয়া কালার, একটু সবুজের থেকে একটু হালকা টিয়া টিয়া কালার একটা। প্রাইস মাত্র এক হাজার টাকা। তারপরে পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এমব্রয়ডারি কাজ করা, সামনের সাইডে এমব্রয়ডারি কাজ করা, গলায় এমব্রয়ডারি কাজ করা ডিজিটাল প্রিন্টের ভিতরে এবং নিচে এমব্রয়ডারি কাজ করা আর একটা লেস করা, লেস করা,
হুম। আ।
লেস করে দেওয়া এবং প্যানেলে এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ এবং স্টোন, এমব্রয়ডারি কাজের সাথে স্টোন আছে করা। নিচে স্টোনের কাজ, এমব্রয়ডারি কাজের উপর স্টোনের কাজ এবং লেস করা। ডিজিটাল প্রিন্টের ওড়নাটাও ডিজিটাল প্রিন্টের, খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে প্রিন্টটা খুব খুবই সুন্দর প্রিন্টের এবং ফুল হাতা, প্যানেলে কাজ, গলায় কাজ, হাতা ফুল হাতা। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছে।
হুম।
এটা গলায় অর্গানজার এমব্রয়ডারি কাজ করে ডিজাইন করে দেওয়া, গলাটা এমব্রয়ডারি কাজ অর্গানজার ভিতরে ডিজাইন করে দেওয়া, ডিজিটাল প্রিন্টের খুবই সুন্দর একটা ওড়না এবং হাতার কাছে হাতার কাছে এই যে অর্গানজার এবং এমব্রয়ডারি কাজ করা, অর্গানজার ভিতরে এমব্রয়ডারি কাজ করা হাতায়, গলায় অর্গানজার ভিতরে এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলে নিচের প্যানেলেও এমব্রয়ডারি কাজ করা, অর্গানজার ভিতরে এমব্রয়ডারি কাজ করা, সালোয়ারটা প্রিন্টের, সেম কাপড়, জামা যেই কাপড় সালোয়ারও সেই কাপড়, সেম কাপড়ের ভিতরে। কালারটা পেস্ট কালার এবং এই যে নিচের প্যানেলে অর্গানজা এমব্রয়ডারি কাজ করা, অর্গানজা এমব্রয়ডারি কাজ করা, পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ছোট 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 ফুল, ছোট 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 খুবই সুন্দর একদম একটা ফুল প্রিন্ট ফ্লোয়ার পেস্ট কালারের ভিতরে, পেস্ট কালারের ভিতরে। এটার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
হুম।
প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি।
হুম।
পরবর্তী ডিজাইন এই যে ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে প্রিন্ট। এটা দুইটা কালার আছে, একটা কফি কালার আর একটা ব্ল্যাক কালার। এটা কফি কালারটা, কফি কালারের মধ্যে এই যে হাতায় অর্গানজার এমব্রয়ডারি কাজ করা, গলায় অর্গানজা এমব্রয়ডারি কাজ করা, এই যে ওড়নাটায় লেস করা, কফি কালারের একটা লেস করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে। একটা কামিজের নিচের অংশে অর্গানজা এমব্রয়ডারি কাজ করা, এই যে কামিজের নিচের অংশে অর্গানজা এমব্রয়ডারি বোরিংয়ের কাজ করা, খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে। জামাটা একটু বড় প্রিন্ট, সালোয়ারটা একটু ছোট ছোট প্রিন্ট।
এবং ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো ওড়নাটা এরকম লেস করে ঘুরানো কাজ করে দেওয়া, এই যে লেস করে দেওয়া, পুরোটা চারো সাইড ঘুরিয়ে ওড়নাটায় লেস করা এবং নিচে বোরিংয়ের এমব্রয়ডারি কাজ করা, কফি কালারের মধ্যে, কালারটা কফি কালারের মধ্যে সুন্দর একটা ফুল করা থ্রি পিস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। পরবর্তীতে আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে। এটা হলো হ্যাঁ এটা হলো স্টিচ, মানে ফুল বানানো, ফুল বানানো গলার কাছে এই যে নিচে বোরিংয়ের কাজ করা, পায়ে লেস লাগানো, পায়ের কাছে লেস লাগানো, সালোয়ারে লেস লাগানো, সেম কাপড়, যা কামিজ যেই কাপড় সালোয়ার সেই সেই কাপড়, সেম কাপড়ের মধ্যে সালোয়ার নিচে লেস করা, নিচে প্যানেলে সে জামার প্যানেলে বোরিংয়ের কাজ করা এবং পুরো জামাটায় ছোট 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 এমব্রয়ডারি কাজ করা আছে। পুরো জামাটা এমব্রয়ডারি কাজ করা, ছোট ছোট, ওই যে হাতায় লেস লাগানো, গলার কাছে বাটন করে, যে গলার কাছে বাটন করে, গলার কাছে বাটন করে লেস লাগানো। ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই আরামদায়ক, সফট একটা নরম কাপড়, খুবই আরামদায়ক, ফ্লেক্সিবলের মতো, খুবই সফট একটা নরম কাপড় এবং বানানো ছোট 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 প্রিন্ট, পুরোটা এমব্রয়ডারি কাজ এবং বোরিংয়ের কাজ, লেস করা।
স্টিচ জামা ফুল বানানো মাত্র বারোশো টাকা। মাত্র এটা থ্রি পিসটা প্রাইসই বারোশো টাকা হওয়ার, কিন্তু তার মধ্যে আবার বানানো চারশো টাকা মজুরির, চারশো পাঁচশো টাকা মজুরি, লেস করে, গলায় লেস, হাতায় লেস, নিচে লেস, পায়জামায় সালোয়ারে লেস করে বানানো, তার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। স্টিচ থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছে। পরবর্তী ডিজাইনটা আসবে এটা ইয়েলো কালারের ভিতরে, ইয়েলো কালারের ভিতরে এই যে গলায় অর্গানজার এমব্রয়ডারি কাজ করা, হাতায় অর্গানজার এমব্রয়ডারি কাজ করা। ওই যে আরেকটা ব্লু কালার দেখাইছি সেইটারই আরেকটা, এই যে এই যে check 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 blue colour এই যে দেখাইছি একটা, এটারই ইয়েলো কালার আরেকটা, এই যে এটারই চেক চেক, এই যে এটাও চেক চেক করা আছে, চেক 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 চেক, এরকম একটা চেক চেক, নিচে বোরিংয়ের কাজ করা, পুরোটাই ছিটা ছিটা এমব্রয়ডারি কাজ করা, সালোয়ারটা প্রিন্টের, কামিজ যেই কালার সালোয়ারও সেই প্রিন্ট, কামিজও সেই প্রিন্ট, একই প্রিন্টে ছোট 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 ফুল করা, বোরিংয়ের কাজ এবং পুরোটা এমব্রয়ডারি কাজ, হাতায় এমব্রয়ডারি অর্গানজার এমব্রয়ডারি কাজ, হাতায় গলায় অর্গানজা এমব্রয়ডারি কাজ, নিচের প্যানেলেও বোরিংয়ের কাজ এবং পুরো ওড়নাটায় লেস করা, চারো সাইডে ঘোরানো ওড়নাটা লেস লেস করা আছে, এই যে চারো সাইডে ঘুরানো ওড়নাটা লেস করা আছে, হলুদ এবং মিষ্টি কালারের মধ্যে কালার। এটার প্রাইসও আসবে বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আমাদেরকে অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven. আবার বলতেছি zero one seven two eight five double seven nine three seven, zero one seven two eight five double seven nine three seven. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো এক জায়গায় স্ক্রিন যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নম্বর দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অফিস ডেলিভারি, হোম ডেলিভারি দুইটাই দেওয়া হয়, যে যেটা নিতে চান। অফিস ডেলিভারি নিতে চাইলে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি নিতে চাইলে হোম ডেলিভারি। আমাদের কাছে শাড়ি, বোরকা, one piece, two piece, three piece, stitch, unstitch, এই ভ্যানিটি ব্যাগ, তারপরে হিজাব, বিছানার চাদর, সবাই এই সব আইটেমগুলো আমাদের কাছে পাবেন। ভিডিও কল দিলে প্রত্যেকটা আমাদের প্রতিটা ভিডিও দেখলে প্রতিটা প্রোডাক্টে আস্তে আস্তে সবগুলো ভিডিওতে পেয়ে যাবেন। কেউ three piece, one piece, two piece, আবার বেডশিট, বোরকা, শাড়ি এভাবে মিলিয়েও অর্ডার করতে পারবেন। Zero one seven two eight five double seven nine three seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে। ওকে।